পাঁচ ওয়াক্ত নামাজের আজানের জবাব কিভাবে দিতে হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তোর মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে পাঁচ ওয়াক্ত নামাজের আজানের জবাব কোন ওয়াক্তের নামাজের আজানের জবাব কিভাবে দিতে হয়, এ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল পাঁচ ওয়াক্ত নামাজের আজানের জবাব কিভাবে দিতে হয়। দেখুন, পাঁচ ওয়াক্তের মধ্য থেকে চার ওয়াক্ত নামাজের আজানের জবাবের দেওয়ার নিয়ম একই, শুধুমাত্র ফজরের নামাজের আজানের জবাব দেওয়ার ক্ষেত্রে কিছুটা ভিন্নতা রয়েছে। এখন সেই পদ্ধতি কি, এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বর্ণনা রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মুয়াজ্জিন আজান দিবে তখন তুমি মুয়াজ্জিন যেভাবে যেভাবে বলে সেভাবে সেভাবে তার জবাব দিবে। কিছুটা পার্থক্য রয়েছে, সেটা হাদিসের মধ্যে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো আমরা আজানের জবাবের ক্ষেত্রে কিভাবে আজানের জবাব দিব? প্রথমত, মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে তখন তার জবাবে অনুরূপভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে হবে। আবার মুয়াজ্জিন যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার জবাবে অনুরূপ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে। আবার মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে তার জবাবে অনুরূপ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে হবে। অনেকে এখানে বলে যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হয়, তাদের এই কথা সহিহ নয়, বরং সহিহ হলো এর জবাব আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ দিয়েই দিতে হবে। তবে যখন হাইয়া আলাস সালাহ বলবে তখন তার জবাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হবে। আর যখন হাইয়া আলাল ফালাহ মুয়াজ্জিন বলবে তখন তার জবাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হবে। আবার যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার মুয়াজ্জিন বলবে তার জবাব অনুরূপ বাক্য দিয়ে দিতে হবে। যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার জবাব অনুরূপভাবেই দিতে হবে। এটি হলো ফজরের ওয়াক্ত ছাড়া বাকি চার ওয়াক্ত নামাজের আজানের জবাব এই একই পদ্ধতিতে দিতে হবে। শুধুমাত্র ফজরের ওয়াক্তের আজানের জবাবে একটু ভিন্নতা রয়েছে, যেহেতু ফজরের আজানে আসসালাতু খায়রুম মিনান নাওম অতিরিক্ত একটি বাক্য বলা হয়, তো এর জবাবে সাদাক্তা ওয়া বারারতা বলতে হবে। অর্থাৎ মুয়াজ্জিন যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলবে তখন তার জবাবে সাদাক্তা ওয়া বারারতা বলে জবাব দিতে হবে। আর যে কোনো আজানের পরেই আজানের যেই দোয়া রয়েছে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কাইমা, এই দোয়াটি পড়া জরুরি একটি আমল এবং খুবই আকর্ষ ফায়দামন্দ একটি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজানের পরে যে এই দোয়া পড়বে আমি কিয়ামতের ময়দানে তার শাফাআত করব। এজন্য আমরা আজানের জবাব দেওয়াও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। আজানের জবাবও ছাড়বো না, আজানের জবাব দিব ইনশাআল্লাহ, এবং আজানের পরে এই দোয়াটিও পড়বো ইনশাআল্লাহ।